আসার আগে আমাদের রেল সেক্রেটারি ফাহিমের সাথে আমি কথা বলেই আসছি। তো এখন মেইন ঝামেলাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই রেলের কোচটা আমাদের এনাফ নেই। তো এই মার্চ মাসের ভিতরেও আমাকে যেটা লিখলো সেটা অ্যাবাউট বিশটা আমাদের কোচ পেয়ে যাব, আর হ্যাঁ অ্যাবাউট বিশ, আবার এপ্রিলের ভিতরে পেয়ে যাবো আরও বিশ। এই কোচের ব্যাপারটা চলে আসলেই আমরা সরাসরি আমরা এই ট্রেনটা আমরা চালু করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা তো আশা করছি হয়তো মার্চের ভিতরেই মোটামুটি হয়তো একটা শুরু করা সম্ভব হবে, এখন যদি কোনো ধরনের অন্য কোনো ধরনের ডিলে টিলে না হয় আর কি। এখনো কোচের সংকটটাই মেইন, ওই কোচের সংকটটা হয়ে গেলে তাহলে আর অসুবিধা হবে না। এই মেজর হাইওয়েগুলো আমাদের অ্যাটলিস্ট চার লেনের হতে হবে, হ্যাঁ, মানে কারণ ওগুলো হবে হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হাব, এবং সেখান থেকে আমরা হয়তো এই যে উপজেলা, থানা যে সমস্ত জায়গায় আমরা নিয়ে যাব ওগুলো হয়তো ডিপেন্ডিং অন ওখানে যদি দেখা যায় যে ওখানে একটা বড় একটা মেজর আমাদের একটা বিজনেস সেন্টার রয়ে গেছে, তখন হয়তো আমরা রাস্তাটা অনেক বেশি ওয়াইডার করব। বা যদি দেখি যে সেরকম নেই, শুধুমাত্র হয়তো কিছু কমিউনিটির জন্য আমরা নিয়ে যাচ্ছি, সেখানে হয়তো দুই লেনের রাস্তা করব। কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হাব পর্যন্ত আমাদের চার লেনের করে আমাদের আমাদের এই প্ল্যানের ভিতরে থাকবে। এবং আমাদের যেটা ইন্টারেস্ট সেটা হচ্ছে the best interest, তাই না? বাংলাদেশের জন্য, আমাদের লোকালিটির জন্য যেটা বেস্ট ইন্টারেস্ট। তো এই স্টেশনটা আমি আজকে দেখতে যাব, তারপর আমরা কিছুটা ডিসাইড করব। তারপর আবার ওখানে একটা রাস্তা ওরা বলছে ওরা একটু শিফট করতে হবে, ওটাও আমি কাজ এখন একটু পর আমি দেখতে যাব। তারপর আমরা ডিসাইড করব যে এক্স্যাক্টলি এই স্টেশনটা কি কোনো দরকার আছে কি নেই। হ্যাঁ, এখানে খামাখা দরকার না থাকলে তো একটা স্টেশন আমাদেরকে রাখার কোনো প্রয়োজন দেখি না।
এটাকে আরো বেশি, যাতে উনি লেখাপড়া করে তারা যেন সেখানে যান লেখা।
ওখানে মনে হয় প্রোগ্রাম দুটার থেকে, এটা কিন্তু এখনো ওরকমই সুন্দর রয়ে গেছে।
হ্যাঁ, অমলা।
আগে আমরা, হ্যাঁ আমরা যেভাবে আগে আমি ছোটকালে দেখতাম। আসার আগে আমাদের রেল সেক্রেটারি ফাহিমের সাথে আমি কথা বলেই আসছি। তো এখন মেইন ঝামেলাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই রেলের কোচটা আমাদের এনাফ নেই। তো এই মার্চ মাসের ভিতরেও আমাকে যেটা লিখলো সেটা অ্যাবাউট বিশটা আমাদের কোচ পেয়ে যাব, আর হ্যাঁ অ্যাবাউট বিশ, আবার এপ্রিলের ভিতরে পেয়ে যাবো আরও বিশ। এই কোচের ব্যাপারটা চলে আসলেই আমরা সরাসরি আমরা এই ট্রেনটা আমরা চালু করে দিতে পারবো ইনশাআল্লাহ।
স্যার, এটা কি কোনো টাইম ফ্রেম বলা যায় বা আসলে কত কবে নাগাদ লাগতে পারে এরকম যদি?
তো আমরা তো আশা করছি হয়তো মার্চের ভিতরেই মোটামুটি হয়তো একটা শুরু করা সম্ভব হবে, এখন যদি কোনো ধরনের অন্য কোনো ধরনের ডিলে টিলে না হয় আর কি।
আচ্ছা। স্যার।
এখনো কোচের সংকটটাই মেইন, ওই কোচের সংকটটা হয়ে গেলে তাহলে আর অসুবিধা হবে না। এখন আগের তো অনেক সময় বাংলাদেশে অনেক অপরিকল্পিতভাবে কাজ হয়ে আসছে। তো এখন এই আমাদের এই আপাতত যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, তারা তো কেউ পলিটিক্যাল না, এবং আমাদের যেটা ইন্টারেস্ট সেটা হচ্ছে the best interest, তাই না?
বাংলাদেশের জন্য, আমাদের লোকালিটির জন্য যেটা বেস্ট ইন্টারেস্ট। তো এই স্টেশনটা আমি আজকে দেখতে যাব, তারপর আমরা কিছুটা ডিসাইড করব। তারপর আবার ওখানে একটা রাস্তা ওরা বলছে ওরা একটু শিফট করতে হবে, ওটাও আমি কাজ এখন একটু পর আমি দেখতে যাব। তারপর আমরা ডিসাইড করব যে এক্স্যাক্টলি এই স্টেশনটা কি কোনো দরকার আছে কি নেই। হ্যাঁ, এখানে খামাখা দরকার না থাকলে তো একটা স্টেশন আমাদেরকে রাখার কোনো প্রয়োজন দেখি না। রুট প্ল্যানটার ব্যাপারে আমি অন্য একটু অন্যভাবে বলি। আমাদের বাংলাদেশে কখনো কোনো কম্প্রিহেন্সিভ একটা ট্রান্সপোর্টেশন প্ল্যান ছিল না। তো এইটাই এখন আমরা কাজ শুরু করছি, যেটার ভিতর আমাদের রোড থাকবে, রেলওয়ে থাকবে, ইনল্যান্ড ওয়াটারওয়েজ, এগুলো সব সহ। তো এই পরিকল্পনার ভিতরে আমরা কিছুটা বেশি এমফেসিস দিচ্ছি হচ্ছে এখন রেলওয়েকে, কারণ রোডে এখন আর অত বেশি হয়তো আর সম্ভব হবে না, কারণ হচ্ছে অনেক বেশি ভূমি অধিগ্রহণ করতে হয়, অনেক বেশি খরচ হয়। তো এই কারণে আর এই জন্য আমরা রেলের দিকে একটু বেশি যাচ্ছি। তো এই এই পার্ট অফ this plan আমরা এখন আর ওরকমভাবে করতে চাই না যে অমুকে আসলো বললো যে আমার এই জায়গা থেকে এই জায়গায় রেল হবে বা এই জায়গা থেকে এই জায়গায় রাস্তা হবে। আমরা চাচ্ছি পুরো বাংলাদেশটাকে একটা ওভারঅল প্ল্যানের ভিতরে এনে কাজ করতে, এবং সেই অনুযায়ী আমরা যদি দেখি যে এখানে রেল লাইনটা আমাদের দরকার বা এখানে আমাদের আরও বেশি সার্ভিস দরকার, তাহলে ডেফিনেটলি ওইভাবেই আসবে। কিন্তু এটা হবে কি একটা পুরো একটা বিগার আমব্রেলার আন্ডারে হবে, আমাদের কানেক্টিভিটিটা যেন ঠিক টাইম ঠিক মতো থাকে। আমরা চাচ্ছি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট পর্যন্ত যে আমাদের যে মেজর হাইওয়ে, এই মেজর হাইওয়েগুলো আমাদের অ্যাটলিস্ট চার লেনের হতে হবে। হ্যাঁ, মানে কারণ ওগুলো হবে হচ্ছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হাব, এবং সেখান থেকে আমরা হয়তো এই যে উপজেলা, থানা, যে সমস্ত জায়গায় আমরা নিয়ে যাব, ওগুলো হয়তো ডিপেন্ডিং অন ওখানে যদি দেখা যায় যে ওখানে একটা বড় একটা মেজর আমাদের একটা বিজনেস সেন্টার রয়ে গেছে, তখন হয়তো আমরা রাস্তাটা অনেক বেশি ওয়াইডার করব। যদি দেখি যে সেরকম নেই, শুধুমাত্র হয়তো কিছু কমিউনিটির জন্য আমরা নিয়ে যাচ্ছি, সেখানে হয়তো দুই লেনের রাস্তা করব। কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের হাব পর্যন্ত আমাদের চার লেনের করে আমাদের আমাদের এই প্ল্যানের ভিতরে থাকবে। মানে আমি হয়তো এখানে হয়তো কমিটমেন্ট করতে পারবো না এখন যে এই দিনের ভিতরে হবে, কারণ আমরা আর বেশি দিন নেই। কাজেই তবুও চেষ্টা করে যাচ্ছি অ্যাটলিস্ট একটা প্ল্যানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এটা এখন আমরা ফিজিবিলিটিতে দেখবো যে এটা কি আমাদের মানে ওভারপাস বেটার হবে নাকি আন্ডারপাস বেটার হবে, মানে যেভাবেই হোক আর কি।
তারপরে এটাতে আসলে হ্যাঁ, যেভাবেই হোক আর কি হতে হবে।
তো হ্যাঁ, ওইটা আমাদের প্ল্যানিং পর্যায়ে আছে।
আমার এটা স্মৃতিটা হচ্ছে র্যাব আমাকে ধরে সারা রাত রাখার পরে সকালবেলা বলে স্যার একটু উপরে উঠেন দোতলায়।
আমি অনেক বছর পরে, এইট ইয়ার্স, আট দশ বছর। গতকালকে আমার ফ্রেন্ডরা দেখা করতে আসছিল এখানে, যারা আমার সাথে হাই স্কুলে গেছে, তারা এখানে কয়েকজন এখন।